শুধুমাত্র আমরাই দিচ্ছি তিরিশ টাকা থেকে শুরু ফ্রেঞ্চ ফ্রাই। তিন পিস চিকেন সহ এই ফ্রাইড রাইসের কম্বোটা দিচ্ছি মাত্র সত্তর টাকা। কিন্তু আমরা একশো টাকা থেকে মিট বক্স শুরু করছি, যাতে সবাই মিট বক্সটা খেতে পারে, অনলি একশো টাকা।
চলে আসলাম Jashore এর প্যারিস রোডের একমাত্র ফুড কার্ট, যেখানে আপনারা ফ্রাইড রাইসের আইটেম অ্যাভেলেবেল পেয়ে যাবেন। অনেকগুলো ফুড কার্ট রয়েছে যেখানে চিকেন অথবা আদার্স আইটেম দিয়ে ভরা, কিন্তু ফ্রাইড রাইসের আইটেম আমি এখানে কোথাও পাইনি, শুধুমাত্র এই ফুড কার্টেই পেলাম। তাও আবার খুবই বাজেট ফ্রেন্ডলি এবং এখানে মাত্র তিরিশ টাকায় আপনারা ফ্রেঞ্চ ফ্রাইও পেয়ে যাবেন। চিকেন মিট বক্স থেকে শুরু করে আরো অনেকগুলো আইটেম রয়েছে, এর মধ্যে থেকে কয়েকটা আপনাদেরকে দেখাবো, যার মধ্যে প্রথমেই থাকবে ফ্রাইড রাইস এবং চিকেনের এই আইটেমটা। সো এটার প্রাইজিং করা হয়েছে মাত্র সত্তর টাকা এবং সত্তর টাকা এখানে আপনাদেরকে যা যা দেয়া হবে তার মধ্যে রয়েছে ফ্রাইড রাইস, এখানে সালাদ থাকবে এবং ফ্রাইড রাইসের সাথে কিন্তু ক্যাপসিকামও রয়েছে। মানে এই বাজেটের মধ্যে ক্যাপসিকাম দেয়া কিন্তু সব জায়গায় পারে না, কারণ শুধু সত্তর টাকার সাথে যদি আপনি কম্পেয়ার করেন এখানে ফ্রাইড রাইস এমনি অনেক কিছু লাগে, বাট এখানে যে চিকেন পাকোড়া দেয়া হয়েছে টোটাল তিনটা ছিল এবং তিনটার মধ্যে হাড় মাংস দুইটা মিক্স করে দেয়া। এটা খাওয়ার সময় বুঝতে পারলাম, বাইরে থেকে হয়তো শুধু পাকোড়ার মতো লাগছিল, বাট ভেতরে চিকেনও রয়েছে, চিকেনের হাড়ও রয়েছে। টোটাল তিনটা দেয়া হবে এবং এর সাথে আপনাদেরকে দেয়া হবে ফ্রাইড রাইস। রাইসটা যদি টেস্টের কথা বলি তাহলে খুব আহামরি টেস্ট না, তবে এই বাজেট অনুযায়ী যদি ক্যালকুলেশন করেন তাহলে এটা ঠিক আছে। মাল মশলা মোটামুটি অ্যাভারেজ দেয়া এবং সত্তর টাকা করে এটার পার প্লেট। এবারে চলে যাব তাদের সেকেন্ড আইটেম এবং সেকেন্ড আইটেমে যেটা রয়েছে সেটা হচ্ছে তাদের মাত্র তিরিশ টাকার ফ্রেঞ্চ ফ্রাই। নর্মালি অন্যান্য ফুড কার্টে পঞ্চাশ টাকা, ষাট টাকা অথবা একশো টাকার অ্যাভেলেবেল কিন্তু ফ্রেঞ্চ ফ্রাই দেওয়া হয়। ইভেন তার থেকে কম প্রাইসে যদি চাওয়া হয় অনেক সময় দোকানদার বিরক্ত বোধ করে, বাট এখানে দেখলাম যে এখানকার ওনার যে সে উইলিংলি সবাইকে অফার করছে যে আপনি তিরিশ টাকার ফ্রেঞ্চ ফ্রাই খাবেন নাকি পঞ্চাশ টাকার। অ্যাভেলেবেল লোকজন আসছে এবং তিরিশ টাকার এই ফ্রেঞ্চ ফ্রাইটা খাচ্ছে এবং সে সার্ভ করছে খুব সুন্দরভাবে। এই যে উপরে দেখতেই পাচ্ছেন মেয়োনিজ সস সবকিছুই দেওয়া রয়েছে। সো এটা আপনারা মাত্র তিরিশ টাকা এখান থেকে ট্রাই করতে পারবেন। সবশেষে যেটা রয়েছে সেটা হচ্ছে তাদের মিট বক্সের আইটেম এবং এই মিট বক্সের আইটেমটার প্রাইজিং করা হয়েছে মাত্র একশো টাকা। মিট বক্স যদি কম্পেয়ার করা হয় আদার্স ফুড কার্টের সাথে তাহলে এখানে ম্যাক্সিমাম জায়গাতেই একশো থেকে একশো তিরিশ টাকার মধ্যেই মিট বক্স সেল করছিল, তাহলে এই প্রাইজিংটাও আপনারা রিজনেবলই বলতে পারেন। তবে এখানকার ফ্রেঞ্চ ফ্রাই এবং ফ্রাইড রাইসটাই ছিল তাদের স্পেশাল আইটেম।
আমাদের কাছে পাবেন চিকেন ভেজিটেবল রোল, প্রাইস রাখছি আমরা চল্লিশ টাকা থেকে শুরু, চল্লিশ টাকা। তারপরে আছে চিকেন পাকোড়া পাঁচ পিস পঞ্চাশ টাকা, দশ পিস একশো টাকা। আচ্ছা, তারপরে আছে চিকেন ফ্রাই পঞ্চাশ টাকা পিস, চিকেন বার্গার আছে পঞ্চাশ টাকা, চিকেন স্টিক আছে তিরিশ টাকা, ক্রিসপি চিকেন আছে পঞ্চাশ টাকা, ফ্রাইড রাইসের কথা তো আগেই বলছি, চিকেন স্যান্ডউইচ আছে দুই পিস পঞ্চাশ টাকা, ফ্রেঞ্চ ফ্রাই তিরিশ টাকা থেকে শুরু।
এখানে ম্যাক্সিমাম আইটেমই তিরিশ থেকে পঞ্চাশ টাকার মধ্যেই ছিল। আপনারা প্রাইস লিস্ট করা আছে, এখান থেকে যে কোনো আইটেম অর্ডার দিতে পারেন। এই ফুড কার্টের নাম হচ্ছে ব্যাচেলর ট্রিট এবং এটার লোকেশন হচ্ছে Jashore প্যারিস রোড প্রজাপতি স্কুলের ঠিক অপোজিটেই। সেই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং ফলো করে সাপোর্ট করবেন। ধন্যবাদ সবাইকে।